আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত ভিউয়ার্স, আশা করছি আপনারা সবাই ভালো আছেন ইনশাআল্লাহ। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক দয়া করে আমাকেও ভালো রাখছেন। তো গাইজ, আপনারা আমার এই কথাগুলোর প্রতি লক্ষ্য করুন। দামি, কম দামি, লম্বা, খাটো, চিকন, মোটা। কয়েকজন জানতে চাইছেন ঠিক একই শব্দগুলোকে আমরা আরবি ভাষায় কি বলি। তো আমরা প্রথমে শিখে নেব যে লম্বাকে আমরা আমাদের ভাষায় অর্থাৎ আরবিতে আমরা কি বলে থাকি। যে কোনো কিছু লম্বা হতে পারে। তো আমরা এই লম্বা শব্দটাকে বা আমাদের ভাষায় বলে থাকি তউইল। তউইল মানে লম্বা। ঠিক এর বিপরীতে কিন্তু আরেকটা আছে খাটো। এই খাটোকে আমরা বলে থাকি গাসির। গাসির মানে খাটো। অনেকে আছে বলে সাগির। হ্যাঁ, সাগির মানে কোনো কিছু ছোটকে বোঝায়। গাইজ, আপনারা খেয়াল করবেন গাসির আর সাগির এর দুইটার মধ্যে কিন্তু অবশ্যই পার্থক্য আছে। দুইটা কিন্তু মিক্স করে ফেলবেন না। সাগির মানে আমরা কোনো কিছু ছোট অংশকে বোঝাই, আর তাওয়িল কোনো কিছু লম্বা অংশকে বোঝায়, গাসির কোনো কিছু ছোট অথবা খাটো অংশকে বোঝায়। কেমন? ফর এক্সাম্পল, মনে করেন যে আমি একটা লম্বা দিয়ে একটা শব্দ তৈরি করতে হবে, এখন কি করব, কি বলবো? আহ মনে করেন আমি বললাম যে গাছটা অনেক লম্বা, যে কোনো একটা গাছ হতে পারে, এই গাছটা অনেক লম্বা। হাযিহি শাজারা কসীর তাওয়িল। হাযিহি শাজারা কসীর তাওয়িল মানে এই গাছটা অনেক লম্বা। আবার যখন খাটো দিয়ে কোনো একটা শব্দ তৈরি করব তখন যে কোনো জিনিস খাটো হইতে পারে। আহ কি বলবো এখন, কি খাটো হইতে পারে? উম আহ মনে করেন যদি আমি আমার ছোট একটা হাতের নখই বোঝাই, যদি বোঝাইতে চাই যে আমার হাতের নখগুলো একদম খাটো, হ্যাঁ, আযাফিরি মাররা গাসির, আযাফিরি মাররা গাসির। এখানে আযাফির মানে নখকে বোঝানো হয়েছে, মাররা অথবা কসীর মানে অনেক বেশি, আর গাসির মানে খাটোকে বোঝানো হয়েছে। যদিও আপনারা আমার দেখতে পারতেছেন আমার নখ কিন্তু খাটো না, বাট আপনাদেরকে বোঝানোর জন্য বলছে আর কি। তো সরি গাইজ, আসলে আমার নখগুলো আমি দেখাইতে চাইছিলাম না। ওকে গাইজ, তারপরে কি ছিল যে দামি, দামিকে কি বলা হয় আরবিতে? তো সম্মানিত ভিউয়ার্স, দামি শব্দটাকে আমরা আমাদের ভাষায় বলে থাকি গালি। গালি মানে কোনো কিছু দামিকে বোঝায়। আবার সেই সাথে যদি বলি যে কম দামি, কম দামি অনেক সময় বোঝায় না, আমরা অনেক সময় বলি না যে এই জিনিসটা খুবই কম দামি, ওটা সেটা, হ্যাঁ, এই কম দামিকে বলা হয় রাখিস। রাখিস মানে কম দামি। ওকে গাইজ, তারপরে কি ছিল? চিকন। কোনো কিছু চিকনকে বোঝানো হয় নাহিফ মানে চিকন, ঠিক আছে? শব্দগুলো দিয়ে যদি আমরা বাক্য তৈরি করার জন্য চেষ্টা করি, মনে করেন যে আমি যদি বলি যে এখন সবকিছুর দাম অনেক বেশি, দাম অনেক বেশি। আমি কিন্তু দাম বলতেছি গাইজ, এই কথাটার প্রতি লক্ষ্য করবেন, যেহেতু আমি দাম দিয়ে একটা শব্দ আপনাদের জন্য তৈরি করব। আলহিন কুল্লি শাই সাআরু কথীর গালি, আলহিন কুল্লি শাই সাআরু কথীর গালি মানে এখন সবকিছুর দাম অনেক বেশি। আবার যদি বলি যে যে কোনো জিনিস কম দামি, তো সেটাও আমরা একটা বাক্য হিসেবে তৈরি করতে পারি। বাংলাটা বলে যাই আপনাদের সামনে আসলেই আহ কি বলবো, মনে করেন যে আমি বলবো এটা অনেক কম দামি, মানে হাদা মাররা রাখিস। তো চিকনকে কি বলছিলাম? নাহিফ। হাদা মাররা নাহিফ মানে এটা খুবই চিকন। তো গাইস অনেক কথা বলে ফেলছি, সামান্য কয়েকটা কথা বোঝাইতে গিয়ে। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন ইনশাআল্লাহ। দেখা হবে পরবর্তী কোনো এক ভিডিওতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।